আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব স্বাদে গন্ধে ভরপুর ভীষণই সহজ সরল একটা চটপটা টিফিন রেসিপি। এই রেসিপিটি বানিয়ে আপনারা সন্ধ্যাবেলা চা বা কফির সঙ্গেও পরিবেশন করতে পারবেন, সকালবেলা জলখাবার হিসেবেও খেতে পারবেন। বানানো ভীষণ সহজ, অল্প সময়েই বানানো হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। নমস্কার, Tapasi Rannaghar সকলকে স্বাগত। শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা রেসিপি। আজ আমি আপনাদের সঙ্গে একটা টিফিন রেসিপি শেয়ার করব। এই টিফিনটি বানিয়ে সন্ধ্যার চা কফির সঙ্গে ও পরিবেশন করতে পারবেন বা সকালেও কিন্তু খেতে পারবেন। আর এটা সন্ধ্যার চা কফির সঙ্গে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বানানো খুবই সহজ, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। হাতে দশ মিনিট সময় থাকলেই টিফিনটি তৈরি করে নিতে পারবেন। তার জন্য দেখুন আমি আমার পরিমাণ মতো কিছুটা মুড়ি এখানে নিয়ে নিয়েছি। মুড়িটা নিয়ে আঁচ মাঝারি একটু লোতে রেখে মুড়িটা একটু নেড়ে নিচ্ছি কড়াইতে। এবার মুড়িটা কিন্তু দেখুন বন্ধুরা নরম মুড়ি নয়, এমনি মুচমুচেই মুড়ি। আর একটু ভেজে নিলে আর একটু মুচমুচে হবে, সেক্ষেত্রে টিফিনটি তৈরি করার পরও মুচমুচে থাকবে, খেতে বেশ ভালো লাগবে। অনেকেই আছে মুড়ি খেতে পছন্দ করে না, তবে আজকে আমি যেভাবে টিফিনটি তৈরি করব এইভাবে যদি ওই মুড়ি দিয়ে টিফিনটি তৈরি করে দেন তারা কিন্তু খেয়ে নেবে, কোনো বায়না করবে না। তার জন্য মুড়িটা আমি দুই তিন মিনিট কিন্তু এরকম মাঝের একটু লো আছে অনবরত নেড়ে নেড়ে একটু মুচমুচে করে নেব বা আর একটু গরম করে নেব। দেখুন আমি তিন মিনিটের মতো মুড়িটা একটু ভেজে নিয়েছি, এবার নামিয়ে নেব। এ দেখুন একটা বোলের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে এবার দিয়ে দিচ্ছি দেখুন সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বাদাম। এই টিফিন রেসিপি রেসিপিটি খেতে কিন্তু ভীষণ মানে চটপটে মুখরোচক হয়। এবার তেলের মধ্যে বাদাম দিয়ে আঁচ একদম লো রেখে বাদামটা আমি ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিতে হবে, বাদামটা যেহেতু কাঁচা, ভিতরটা যেন ভালোভাবে ভাজা হয় তার জন্য আঁচ লো রেখে ভেজে নিতে হবে। দেখুন বাদাম আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কা দুটো আমি বেশ লাল লাল করে ভেজে নেব। এই লঙ্কা দুটো আমি দিচ্ছি যে মুড়ির সঙ্গে খেতে বেশ ভালো লাগে, যার ভালো লাগবে সে মানে দাঁতে কামড়ে খেতে পারবে। আর আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এই লঙ্কা দুটো ভেজে নিচ্ছি। দেখুন লঙ্কা দুটো ঠিক এরকম করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি আমার ঝাল অনুযায়ী দিয়েছি, মানে আমি যেরকম ঝাল খাবো আর আপনাদের ঘরে ছোট বাচ্চা থাকলে বা আপনারা যেই রকম ঝাল খাবেন আপনারা কিন্তু সেই পরিমাণ ঝালটা দিয়ে নেবেন। দেখুন কাঁচা লঙ্কাটা দিয়েও কিন্তু আমি একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা দিলে এটা খেতেও বেশ ভালো লাগে আর খুব সুন্দর একটা কালার হবে আর খুব সুন্দর সেন্ট হবে। এই কারণে যে এই মুড়ি খেতে পছন্দ করে না তাকেও যদি এইভাবে তৈরি করে দেওয়া হয় সেও খেয়ে নেবে। বন্ধুরা, ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, মাঝখানে টেনে টেনে বা স্কিপ করে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। আর কিছু যদি বুঝতে না পারেন তাহলে আপনারা কিন্তু ঠিকঠাকভাবে টিফিনটি তৈরিও করতে পারবেন না। এবার এখানে দিয়ে দেব কয়েকটা পুদিনা পাতা। আমার কাছে ছিল, আমি দিয়েছি। আপনাদের কাছে না থাকলে সেক্ষেত্রে না দিলেও চলবে। আপনারা একটু কারি পাতা আর একটুখানি দেখুন কারি পাতা, আমার কাছে কারি পাতা খুব একটা বেশি নেই, আমার কাছে ছোট্ট একটা গাছ আছে, সেখান থেকে কয়েকটা কারি পাতা দিয়েছি, ওইটুকুতে যেটুকু সেন্ট হবে। আপনাদের কাছে পুদিনা পাতা না থাকলে সেক্ষেত্রে আপনারা কারি পাতাটা একটু বেশি দিয়ে নেবেন। এবার আমি এই সব উপকরণগুলো বেশ ভালো করে একটু ভেজে নেব। দেখুন আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি, তবে পুরো কাজটাই কিন্তু আমি লো আঁচে করছি। এবার একটু এইটাই সাইডে তুলে নিচ্ছি। এতে যে এই যে তেল আছে, তেলটা একদম এই পাতাগুলো থেকে, মানে ধনে পাতা, কারি পাতা, পুদিনা পাতা থেকে ভালোভাবে তেলটা ঝরে যাবে। এই তেলটাই পরে কিন্তু আমার আবার কাজে লাগবে। এটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দেখুন আমি এইটা মিক্সির জারে নিয়ে নিয়েছি ঠান্ডা করে। এবার এটা আমি পেস্ট করে নেব। দেখুন এটা আমি একদম এই যে মিহি করে পেস্ট করে নিয়েছি, নিয়ে এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেওয়ার সময় আমি গ্যাসটা কিন্তু অফ রেখেছি। এবার এটা দিয়ে নিয়ে তারপরে আমি গ্যাসটা জেলে দেব। দেখুন এবার কিন্তু এইটা আমি ভালো করে ভেজে নেব। এই যে এর মধ্যে যে একটু জল জল ভাব আছে, এই জল জল ভাবটা শুকিয়ে আসা পর্যন্ত ভাজবো। তবে এর মধ্যে এক মিনিট পরে আমি কিছু মশলা এখানে অ্যাড করব, সেটা আমি আপনাদের এক মিনিট পরে আবার ফিরে এসে দেখিয়ে দিচ্ছি। এক মিনিট ভেজে নেওয়ার পরে দেখুন দিয়ে দিচ্ছি সামান্য করে নুন। নুনের পরিমাণটা কিন্তু অল্প দেবেন, যেহেতু মুড়ি, মুড়ির মধ্যে কিন্তু নুন থাকে। এবার এখানে অ্যাড করে দেব সামান্য একটু হলুদ, এতে কালারটা খুব সুন্দর হবে। আশা করছি আমার আজকের টিফিন রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। আর রেসিপিটি খুব ভালো লেগে থাকলে বেশি বেশি শেয়ার করবেন। নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন রাখবেন। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি আপলোড করবো পৌঁছে যাবে সবার আগে আপনাদের কাছে। আর এই কাজটা কিন্তু পুরোই করতে হবে একদম আঁচ লো রেখে। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ভাজা জিরে আর ধনে গুঁড়ো করা।
মানে একসঙ্গে ধনে জিরেটা ভেজে গুঁড়ো করে নিয়ে সেইটা দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দেবো হাফ চা চামচের থেকে একটু বেশি চাট মশলা। আমি চাট মশলাটা দিচ্ছি, আপনাদের কাছে যদি চাট মশলা না থাকে সেক্ষেত্রে আপনারা লেবু ব্যবহার করতে পারবেন। দেখুন এবার এটা হয়ে গেছে, এটা থেকে খুব সুন্দর সেন্ট বেরিয়েছে আর তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বুঝতে হবে যে এই মিশ্রণটি রেডি হয়েছে। যখন এই মিশ্রণটি রেডি হয়ে যাবে গ্যাস অফ করে দিয়ে তারপরে কিন্তু লেবুর রসটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে, তাহলে আর তিতো হওয়ারও ভয় থাকবে না। এবার এখানে আমি যে আগে থেকে ভেজে যে মুড়িটা রেখেছিলাম মুড়িটা অ্যাড করে দিচ্ছি। মুড়িটা দিয়ে ভালো করে এবার এই মিশ্রণের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা ভাববেন যে এইভাবে মুড়িটা রেডি করলে মনে হয় মুড়িটা পরে নরম হয়ে যাবে। না বন্ধুরা, নরম হবে না। আপনারা এরকম করে মুড়ি তৈরি করে মানে এই টিফিনটি তৈরি করে কিন্তু টিফিন বক্সেও নিয়ে যেতে পারবেন, একটুকু নরম হবে না। নরম হবে না তার একটাই কারণ, মুড়িটা আগে একটু ভেজে নিয়েছি। আর এই যে যে মিশ্রণটি তৈরি করেছি এই মিশ্রণটা কিন্তু একদম জল শুকিয়ে নিয়ে আসা পর্যন্ত পুরো ভেজে নিয়েছি। দেখুন এবার এখানে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা লঙ্কা দুটো আর বাদাম। এবার দেখুন এই মিশ্রণের সঙ্গে কিন্তু ভালো করে আমি মুড়িটা কড়ার মধ্যেই নেড়ে নিচ্ছি। আপনারা চাইলে কড়ার মধ্যে না নেড়ে এটা একটা পাত্রে নামিয়ে নিয়েও হাতে করেও মেখে নিতে পারবেন। আর এত সুন্দর একটা সেন্ট বেরিয়েছে, আপনারা না বানালে বিশ্বাস করতে পারবেন না। আপনারা বানালেই বুঝতে পারবেন যে মুড়িটি খেতেও কত সুস্বাদু হয় আর কত সুন্দর সেন্ট হয়, মানে স্বাদে গন্ধে ভরপুর একটা টিফিন রেসিপি চটপটা। একটু টকটকও লাগবে চাট মশলাটা দেওয়ার কারণে। আর আপনারা যদি চাট মশলা না দিতে চান, লেবু না দিতে চান, তাহলেও কিন্তু আপনারা করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এবার মুড়িটা আমি ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আবার ফিরে আসছি। দেখুন আমি একটা বোলে সার্ভ করে নিয়েছি। দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু দুর্দান্ত হয়। আপনারা সকালে বা সন্ধ্যার টিফিনে মানে জমে যাবে আপনাদের গরম গরম চা কফির সঙ্গে। আপনারাও ঘরে তৈরি করুন, খেয়ে দেখুন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন একটা দিনে নতুন একটা রেসিপি নিয়ে।